ইন্নাল্লাহা খালাকা আদামা মিন কবজাতিন কবাযাহা মিন জামিইল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবী থেকে এক মুঠো মাটি দিয়ে আদম নবীকে সৃষ্টি করেছেন। আবার বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবী থেকে এক মুঠো মাটি নিয়ে কাকে সৃষ্টি করেছেন? আদম। এবার নবী কি বলে দেখেন, ফাজা বনু আদম আলা কাদারিল আরদ। এই জন্য আদম সন্তানরা দুনিয়াতে আসে মাটির পরিমাণ অনুযায়ী। কয় মাটির পরিমাণ অনুযায়ী মানি ফাজা মিনহুমুল আহমার, তাদের মধ্যে কেউ হয় লাল, এর মানে তার মধ্যে লাল মাটি বেশি পড়ছে। সুবহানাল্লাহ। ওয়া মিনহুমুল আবিয়াদ, তাদের মধ্যে কেউ হয় সাদা, এর মধ্যে তার মধ্যে সাদা মাটি বেশি পড়ছে। ওয়াল আসওয়াদ, তাদের মধ্যে কেউ হয় কালা, এর মানে তার মধ্যে কালা মাটিরা বেশি পড়ছে। কি বুঝছেন নি আপনারা? অনেকে হাসতেছে কালো মানুষের দিকে তাকায়া, এইটা ঠিক করেন না। আদম নবীকে আল্লাহ পুরা পৃথিবী থেকে বানাইছে এক মুঠো মাটি দিয়ে। তাই আদম সন্তান মাটির পরিমাণ অনুযায়ী দুনিয়াতে আসে। কেউ হয় লাল, তার মানে তার মাঝে লালের অংশটা বেশি। কেউ হয় সাদা, তার মাঝে তার মাঝে সাদার অংশটা বেশি। ওয়াল আসওয়াদ, কেউ হয় কালো, তার মানে তার মাঝে কালোর অংশ বেশি। নবী কয় ওয়াবাইনা জালিকা, আবার কেউ লাল সাদা সংমিশ্রণ মিশ্রিত রঙে দুনিয়াতে আসে। কয় আমার ছেলেটা সুন্দর, একটু সাদা, কিন্তু মাঝে মাঝে তার মাঝে একটু লাল লাল ভাব আছে। কয় আমার ছেলেটা হলুদ সুন্দর, লাল সুন্দর। কেন লাল সুন্দর কয়? মানে ও সুন্দর, একটু লাল লাল ভাব, ও সুন্দর একটু কমলা রঙের ভাব, ও সুন্দর একটু হলুদ ভাব। যেমন আমাদের নবীজি দেখতে কেমন ছিলেন? সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন আজহারুল লাউন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? কয় আজহারুল লাউন লাইসা বিআবিয়াদা আমহাকা ওয়ালা বিআদামা। নবী ধবধবে সাদা ছিলেন না, আবার একবারে টমাট বর্ণের ছিলেন না। আচ্ছা তাহলে কেমন ছিলেন? কয় নবী এমন ছিলেন, লাল লাল ভাব, গোলাপি রঙের ছিলেন। কি রঙের ছিলেন? আমার এটা বোঝানো উদ্দেশ্য না, আমার বোঝানো এটা উদ্দেশ্য, মানুষের মূল উপাদান, হ্যাঁ মানুষের মূল উপাদান। তো এরপরেও তো ঝগড়া করেন, যেমন এনে শুনছেন বয়ান, বাহিরে গিয়ে কইবেন আমনে ডামনে কোন আমগোটা আমরা।
বলেন, মানুষের মূল উপাদান মাটি। এটা খুব সারা জীবন মনে রাখবেন ইনশাল্লাহ। অন্য কোনো সময় বলবো আরেকটা আলোচনা, যে কাউরে নূর বললে তিনি নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না, এই ব্যাপারে এতগুলো দলিল দিব ইনশাল্লাহ। এই কটা না, এতগুলো। কাউরে নূর বললে যে নূরের তৈরি হয় না, এতগুলো না, আরো বেশি হইব, আরো বেশি। নূর বললে যে নূরের তৈরি হয় না, অসংখ্য গণিত দলিল দেবে ইনশাল্লাহ। বাকি আমাদের আজকের আলোচ্য বিষয় মানুষের মূল উপাদান মাটি, আর ওই মাটি থেকে আল্লাহ বানাইছে মানুষকে। ওই মানুষ যেন চিন্তা করে যে আমি কিয়ামতের ময়দানে আবার উঠবো মাটি থেকে। তো আল্লাহ বলেন, একদল মানুষ কয় মাটি হয়ে গেলে আবার কিভাবে উঠবো? আল্লাহ কয় তাদেরকে জানায়া দেন, আমি তাদেরকে মাটি থেকে বানাইছি, মাটিতে নিব, মাটি থেকে উঠাবো। এরা যেন কর্মফলকে অস্বীকার না করে, কর্মফল দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে আবার তাদেরকে উপস্থিত করব। ওই ওটাই আর আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন, কর্মফল অস্বীকার করে, হয় মাটি হয়ে গেলে আবার কিভাবে উঠবো? তাহলে এখান থেকে আমরা গিয়েছিলাম, আমরা মাটির তৈরি, মাটিতে যাব, মাটি থেকে আবার উঠবো। আল্লাহ আমাদের আকীদাটা বিশুদ্ধ রেখে কবরে যাওয়ার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি এতিমকে ধাক্কা দেয়, দিনকে কর্মফলকে যে অস্বীকার করে, কয় আল্লাহ বলে সে হলো ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়। তার বিশ্বাস হলো থুর এতিমরে খাওয়াইলে, মিসকিনরে খাওয়াইলে, নবী বলে, আল্লাহ বলে যে এই উপকার ওই উপকার, আর আল্লাহর কথা আর নবীর কথাগুলো আলেমরা কয় যে এতিমরে খাওয়াইলে এই উপকার, মিসকিনরে খাওয়াইলে এই উপকার। তো যেই ব্যক্তি কর্মফলকে অস্বীকার করে, হে এগুলা বিশ্বাস করে না, কয় থুর এগুলা হুজুর্গ আন্দাজি কথা। এই জন্য সে কি করে? এতিমকে ধাক্কা দেয়। বলেন নাউজুবিল্লাহ। এতিমকে ধাক্কা দেওয়ার চার ব্যাখ্যা বলেন, কয় ব্যাখ্যা? চার। বলেন তো সবাই, এতিমকে ধাক্কা দেওয়ার ব্যাখ্যা কয়টা? চারটা। একটু মন দিয়ে শুনেন ওয়াজগুলা, কারণ পাশে গাড়ি যায় তো, বাস যায়, এই জন্য আমরা যদি মনোযোগ অন্যদিকে দিই আওয়াজটা বুঝবো না। বাসের আওয়াজে অনেক সময় আমাদের একটু মনোযোগ যেন ছুটে না যায়। তো আপনারা আছেন তো মাহফিলে? আচ্ছা, বলেন এতিমকে ধাক্কা দেওয়ার কয় ব্যাখ্যা? এক নাম্বার, আল্লাযী ইয়াকহারুল ইয়াতীমা, যে এতিমকে ধমক দেয়। দুই নাম্বার, আল্লাযী ইয়াজলিমুহু হাক্কা, যে এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে। তিন নাম্বার, লা ইউতইমুহু, যে এতিমকে খাওয়ায় না। চার নাম্বার, ওয়ালা ইউহসিনু ইলাই, যে এতিমের প্রতি সদাচরণ করে না। আমি আবার বলবো, বলার পর আপনারা সবক শোনাইবেন। এতিমকে ধাক্কা দেওয়ার চার ব্যাখ্যা। এক নাম্বার, এতিমকে ধমক দেওয়া। দুই নাম্বার, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। তিন নাম্বার, এতিমকে না খাওয়ানো। চার নাম্বার, এতিমের প্রতি অসৎ আচরণ করা। এক নাম্বার, ইয়াকহারুল ইয়াতীমা, যে এতিমকে ধাক্কা দেয়, সবাই মুখস্থ করে ফেলবেন। দুই নাম্বার, যে এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে। তিন নাম্বার, যে এতিমকে খাওয়ায় না। চার নাম্বার, লা ইউহসিনু ইলাই, এতিমের প্রতি সদাচরণ করে না। এবার আপনারা কোন, এতিমকে ধাক্কা দেওয়ার কয় ব্যাখ্যা? এক, দুই নাম্বার, তিন নাম্বার না খাওয়ানো, চার নাম্বার সদ্ব্যবহার না করা। ওর রুহের মতো কন্যাই তো সবাই, ওর রুহ বুঝেননি? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, শেষে কয় ওর রুহ, আরে মাঝের টিয়ার কয় না, মানে কয় না বলতে পারে না। এরকম তারাবি পড়ছেননি আপনারা? আচ্ছা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। দেখবেন সুবহানাজিল মুলকি কয়ে টান দেয়, শেষে সবাই একসাথে কয় ওর রুহ, মাঝে কি হইছে আল্লাহ জানে। আপনারা তো আবার এমনি কন নাই। আচ্ছা আচ্ছা, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে এতিমকে ধাক্কা দেয়। এরপরে আল্লাহ বলেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, নিজেও অসহায়কে খাওয়ায় না, অন্য কেউ অসহায়কে খাওয়াবে এই ব্যাপারে উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অসহায়কে খাওয়ানোর ক্ষেত্রে অন্য কাউকে উৎসাহিত করে না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাতি হাকাযা ক্বালা বিইসবাইহি আস-সাব্বাবাতি ওয়াল উসতা। আল্লাহর নবী এই দুই আঙ্গুল এইভাবে দইরা কয়, আমি এবং এতিমের লালন পালনকারী অভিভাবক জান্নাতে এইভাবে থাকবো, এইভাবে থাকবো, এইভাবে। আরে বুঝাইছিনি? নবীজি বলেন আমি আর এতিমের অভিভাবক এইভাবে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদতা আইয়ালিনা কলবুকা ফামসাহ রাসাল ইয়াতীম, তুমি যদি চাও তোমার অন্তরটা নরম হোক, তাহলে তুমি এতিমের মাথায় হাত বুলাও, আল্লাহ তোমার অন্তরকে নরম বানায় দিবে। তাহলে দিনকে, কর্মফলকে অস্বীকার করে ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয়, যে মিসকিনকে খাওয়ানোর ক্ষেত্রে উৎসাহিত করে না, নিজেও খাওয়ায় না, অন্য কেউ খাওয়া এই ব্যাপারে উৎসাহিত করে না। এবার আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সমস্ত অলস নামাজিদের জন্য। আল্লাহ বলেন ধ্বংস ওই সমস্ত অলস নামাজিদের জন্য যারা নামাজের ক্ষেত্রে অলসতা করে, যারা নামাজের ব্যাপারে গাফলতি করে, যারা অলসতা করে। ওয়াইল বলেন আমার সাথে, ওয়াইল। ওয়াইল অর্থ ধ্বংস। বলেন ওয়াইল অর্থ জাহান্নামের একটা এলাকা আছে, ওই এলাকাটার নামও ওয়াইল। তাহলে ওয়াইলের এক অর্থ ধ্বংস। ওয়াইল জাহান্নামের একটা এলাকার নামও আছে। আল মুস্তাদরাক লিল হাকিম হাদিসের কিতাব তিন হাজার নয়শো উনিশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম ইয়াহবি ফিহিল কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলুগা কা'রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইল জাহান্নামের এমন একটা এলাকার নাম যেই এলাকার মধ্যে একজন কাফের ওই এলাকার গভীরতায় পৌঁছার আগ পর্যন্ত চল্লিশ বছর শুধু নিচে যাইতেই থাকবে, এরপরে গিয়ে ওই ওয়াইল নামক জাহান্নামের গভীরতায় পৌঁছবে। কি বুঝছেননি সবাই? তাহলে ওয়াইল জাহান্নামের এমন একটা উপত্যকার নাম, এমন একটা এলাকার নাম যেই এলাকার গভীরতায় পৌঁছার আগে এক ব্যক্তি শুধু নিচে যাইতে থাকবে কয় বছর? চল্লিশ বছর কাফের যাইতে থাকবে। আল্লাহ আমাদের সকলকে এই ওয়াইল থেকে হেফাজত করেন। এই আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে। আগেরটা হলো ওই কাফের যে কর্মফলকে অস্বীকার করে, আর এটা হলো ওই মুনাফিক যারা নামাজের ক্ষেত্রে অলসতা করে। তাহলে বলেন তো আপনারা, নামাজে যারা অলসতা করে তারা কার স্বভাব নিয়ে চলে? কয় না সবাই, কার স্বভাব? মুনাফিকের। নামাজে অলসতা করার ব্যাখ্যা কি? নামাজে অলসতার ব্যাখ্যা হলো, এক নম্বর ব্যাখ্যা, যেই ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সওয়াবের কোনো আশা করে না, আর নামাজ ছেড়ে দিলেও তার যে শাস্তি হবে কোনো ভয় করে না। আবার বলছি, খুব মন দিয়ে শোনেন, নামাজে অলসতা করার ব্যাখ্যা কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, হুয়াল মুসাল্লি আল্লাযী ইউসাল্লি লাম ইয়ারজু লাহা সাওয়াবান। আবার বলছি, হুয়াল মুসাল্লি আল্লাযী ইউসাল্লি লাম ইয়ারজু লাহা সাওয়াবা। যেই মুসল্লি নামাজ পড়ে এমন ভাবে যে নামাজের যে একটা পুরস্কার আছে এটার সে কোনো আশা করে না, আরে থুর হইলে হইছে না হইলে নাই। এই ইবনে আব্বাস পরে বলেন, ওয়াল মুসাল্লি আল্লাযী ইজা তারাকাহা, ওই মুসল্লি যেই মুসল্লি নামাজ ছেড়ে দেয়, লাম ইয়াখশা আলাইহা ইকাবা, নামাজ ছেড়ে দিলে যে আল্লাহ তারে শাস্তি দিবে এটার কোনো ভয় নাই তার মধ্যে। আবার বলছি, নামাজ পড়লে যে পুরস্কার পাবে এই আশা নাই, আর নামাজ ছেড়ে দিলে যে আল্লাহ তারে শাস্তি দিবে এই ভয় নাই। এটাকে ইবনে আব্বাস বলেন নামাজে অলসতার ব্যাখ্যা। আমি আবার বলছি, নামাজে অলসতার ব্যাখ্যা হলো যেই ব্যক্তি নামাজ পড়ে এমন ভাবে এটার যে সওয়াব আছে এই আশা করে না, অথবা নামাজ ছেড়ে দিলে যে শাস্তি হবে এই ভয় তার নাই, এ হলো নামাজে অলসতাকারী। বুঝে আসছিনি সবার? আব্দুল্লাহ ইবনে আব্বাস আরেকটা ব্যাখ্যা করছেন, আল্লাযীনা ইউআখিরুনা আল্লাযীনা ইউআখিরুনা আস-সালাতা আন আওকাতিহা, যারা নির্ধারিত সময়ে নামাজ না পড়ে একদম শেষের দিকে গিয়ে পড়ে তারা হলো নামাজে অলসতাকারী। এটা ইবনে আব্বাসের ব্যাখ্যা। আবুল আলিয়া তিনি ব্যাখ্যা করেছেন, নামাজে অলসতার ব্যাখ্যা হলো যারা ইউআখিরুনা আন মাওয়াকিতিহা লা ইউসাল্লুনাহা লিমাওয়াকিতিহা, যারা সময় মতো নামাজ পড়ে না, ওয়ালা ইউতিম্মুনা রুকুআহা ওয়ালা সুজুদাহা, যারা সঠিকভাবে রুকু সেজদা করে না, এরা হলো নামাজে অলসতা আদা। আবার বলছি, আবুল আলিয়া বলেন যারা সময় মতো নামাজ পড়ে না আর রুকু সেজদাগুলা ঠিক মতো করে না, এরা হলো নামাজে অলসতাকারী। যে এদেরকে বলা হয়েছে যারা নামাজে অলসতা করে তাদের জন্য ওয়াইল, তাদের জন্য ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। নামাজে অলসতার দ্বিতীয় ব্যাখ্যা বলেন আমার সাথে, কোন মতে, বলেন কোন মতে শেষ সময়ে ঠুকুর মেরে নামাজ আদায় করা। তাহলে নামাজ অলসতা করার আরেকটা ব্যাখ্যা, কোন মতে শেষ সময়ে ঠোকর মেরে নামাজ আদায় করা। দলিল আবু দাউদ শরীফের চারশো তেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিনা, তিলকা সালাতুল মুনাফিকিন। নবী বলেন এটা হলো মুনাফিকের নামাজ, এটা হলো মুনাফিকের নামাজ, এটা হলো মুনাফিকের নামাজ। কোনটা মুনাফিকের নামাজ? ইয়াজলিসু আহাদুহুম হাত্তা ইযা আসফারাতিশ শামস, মুনাফিক বইসা থাকে অপেক্ষা করে কখন সূর্যটা ডুববে।
এই পড়তেছি পড়তেছি অপেক্ষা করে পড়তেছি, হাত্তা ইযাসফাররাতিশ শামস, সূর্যটা যখন হলুদ হয়ে যায়, মুনাফিক অপেক্ষা করে সূর্য যখন হলুদ হয়ে যায়, হলুদ হওয়ার পর কানাত বাইনা কর্নাই শাইতান, শয়তানের দুই শিংয়ের মাঝে থাকে, আও আলা কর্নাই শাইতান, সূর্য যখন দুই শয়তানের দুই শিংয়ের উপরে থাকে, সূর্যটা পশ্চিম দিকে যায়, হলুদ হয়ে যায়, ওই ব্যক্তি তখন ক্ষমা দাঁড়ায়, দাঁড়ানোর পর কোনো মতে নাকারো আরবাআন, চারটা ঠোকর মারে। আসরের নামাজ কয় রাকাত? চার রাকাত। এক ঠোকর, দুই ঠোকর, তিন ঠোকর, চার ঠোকর, কোনো মতে চারটা ঠোকর মারে। ওয়ালা ইয়াজকুরুল্লাহা ফিহা ইল্লা কালিলা, কয় খালি ঠোকর মারে, বেশি আল্লাহরে স্মরণ করে না। সুবহানা রব্বিয়াল আলা আছে, আজিম আছে, আত্তাহিয়াতু আছে, কয় এইগুলা ঠিকঠাক মতো সে আদায় করে না। নবী বলেন এটা মুনাফিকের নামাজ। তাহলে কি বুঝলাম? নবী বলছেন এটা মুনাফিকের নামাজ, যারা শেষ সময়ে সূর্য হলুদ হয় কোনো মতে দাঁড়ায়, চারটা ঠোকর মারে, এটাকে নবী মুনাফিকের নামাজ বললেন। এই জাতীয় নামাজি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সঠিক সময়ে আমরা যেন সব নামাজগুলো আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা, যারা নামাজ পড়ে না, বলেন যারা নামাজ, এতক্ষণ জানলাম কি পড়ে কিন্তু ঠিকঠাক মতো না, এখন আরেক ব্যাখ্যা, নামাজ পড়েই না। হ্যাঁ, যারা নামাজ পড়ে না তারা মেহেরবানি করে এই হাদিসগুলা মনে রাখবো। তিরমিজি শরীফের ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। আল্লাহ নবী বলেন কুফর আর ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। নবী বলেন কুফর আর ঈমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এবার আমি বলবো অর্ধেক, বাকিটা আপনারা বলবেন। বলেন কুফর আর ঈমানের মাঝে পার্থক্য, কুফর আর ঈমানের মাঝে পার্থক্য কি মনে থাকবে নি সবার? তিরমিজি শরীফের ছাব্বিশশো উনিশ নম্বর হাদিস, এই সনদেই বল। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন বাইনাল আবদি ওয়া বাইনাশ শিরকি আও বাইনাল কুফরি তারকুস সালাহ। বান্দার মাঝে শিরিকের মাঝে এবং কুফুরের মাঝে, বান্দার মাঝে শিরিকের মাঝে অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো তারকুস সালাহ, নামাজ ছেড়ে দেওয়া। ইমানদার বান্দা শিরিক আর কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। এবার আপনারা বলেন ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে, ইমানদার বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ। আবার বলছি ইমানদার বান্দা কুফুর অথবা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ।
আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা সময় মতো আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের ছাব্বিশশো একুশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ। সুবহানাল্লাহ। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ। নামাজের দ্বারা আমরা পুরস্কার পাবো জান্নাত, আর নামাজ ছাড়া কাফেরের পুরস্কার হলো জাহান্নাম। বলেন, আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কার পাওয়ার পার্থক্য, ঈমান আর কুফরির মাঝে পার্থক্য ছেড়ে দেওয়া না, না নামাজ ছেড়ে দেওয়া। বান্দা কুফুর আর শিরিকের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া। আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য নামাজ। নামাজ আমরা পড়লে পুরস্কার পাবো জান্নাত, কাফের নামাজ পড়ে না, তাই তাদের পুরস্কার হলো জাহান্নাম। নবী বলেন, ফামান তারকাহা ফাকাদ কাফার, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল কেমন যেন সে কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এবার আমি প্রথম অংশ বলবো, শেষেরটা আপনারা বলবেন। যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন, আবার যে নামাজ ছেড়ে দিল জোরে বলেন সে কেমন যেন। তাহলে যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন, ইমানের মাঝে আর কুফরির মাঝে পার্থক্য, আমাদের মাঝে আর কাফেরদের পুরস্কারের পার্থক্য। আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন।